নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত। দেখতেই পাচ্ছ দেশে যুদ্ধ যুদ্ধ অবস্থা। পাকিস্তান ভারতের 15টি জায়গায় হামলার চেষ্টা করেছে আজ, কিন্তু আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাকিস্তানের সেই মিসাইলগুলোকে উপরেই ধ্বংস করে দিয়েছে। বন্ধুরা, ভারত 7ই মে বুধবার পাকিস্তানে রাতের বেলা মিসাইল হামলা করে আতঙ্কবাদীদের ট্রেনিং ক্যাম্প এবং ঘাঁটিতে। মোট 9টি জায়গায় হামলা করে। সেখানে 100-রও বেশি আতঙ্কবাদী মারা গিয়েছে এবং অনেকজন ঘায়েল হয়েছে। সেখানে ভারতের মিসাইল হামলায় কোনো সিভিলিয়ানের জীবন যায়নি এবং সেখানে বড় বড় আতঙ্কবাদী মারা গিয়েছে। হাফিজ আব্দুল মালিক 1999 সালে কান্দাহার হাইজ্যাকের মাস্টারমাইন্ড আব্দুল রব আজার, যারা ইন্ডিয়ার মোস্ট ওয়ান্টেড আতঙ্কবাদী, তাদেরকে মারা হয়েছে। আর বন্ধুরা, এর আগে উরি সার্জিক্যাল স্ট্রাইক 2016, বালাকোট এয়ার স্ট্রাইক 2019, আমাদের আর্মি পাকিস্তানে গিয়ে আতঙ্কবাদীদের ক্যাম্প ধ্বংস করে দিয়েছিল। কিন্তু এবার আমরা এলওসি পার না করে আমাদের দেশ থেকেই মিসাইল মারি, যা একদম নিখুঁত টার্গেটে গিয়ে পড়ে। আর আমাদের আর্মি এই মিশনের নাম দিয়েছে অপারেশন সিন্দুর। বন্ধুরা, আমাদের দেশ ভারত পাকিস্তানি আতঙ্কবাদীদের শিকার হয়ে আসছে অনেক বছর ধরে। আর এপ্রিলে পেহেলগামে 26 জন নিরীহ পর্যটকদের ধর্ম শুনে মারা হলো। সেই হামলার বদলা ভারত শুরু করে দিয়েছে। আর আজ সর্বদলীয় বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু বলেছেন, এখনও অপারেশন সিন্দুর শেষ হয়নি। আর আজ পাকিস্তান আমাদের 15টি গুরুত্বপূর্ণ জায়গায় হামলার চেষ্টা করে মিসাইল এবং ড্রোন দিয়ে। এই ভিডিওগুলো দেখো।
ये जो रेड रेड आप देख रहे हो ना, ये हमारे डिफेंस के है। तो आप देख रहे हो कितने सारे जा रहे हैं। ये मेन हमारी छन्नी सिटी है, जम्मू मेन में हो रहा है ये। वो देखो, फुल स्केल वॉर है भाई, ये फुल स्केल वॉर। लाइट अभी बंद हो रही है।
हाँ, रेड लाइट दिख रही है बस।
পাকিস্তানের একটাও মিসাইলও আমাদের দেশে পড়ছে না, আকাশে ধ্বংস হয়ে যাচ্ছে। কারণ আমাদের দেশের কাছে আছে রাশিয়ার তৈরি S-400, ইসরায়েলের তৈরি স্পাইডার এবং ভারত ও ইসরায়েলের যৌথ উদ্যোগে তৈরি বারাক 8, যা আমাদের দেশের একটাও মিসাইলই পড়তে দেবে না। আর বন্ধুরা, একটা মজার ব্যাপার, পাকিস্তানের কাছে আছে চীনের তৈরি এয়ার ডিফেন্স সিস্টেম HQ-9P, যা পাকিস্তান এতদিন গর্ব করত। বুধবার 7ই মে ভারতের একটা মিসাইলও তারা আটকাতে পারেনি। আর বন্ধুরা, পাকিস্তান ভারতের অমৃতসরের গোল্ডেন টেম্পল, পাঠানকোট, উরি, রাজস্থান আর আমাদের আর্মি ক্যাম্পে হামলা করতে ব্যর্থ হয়। আর আমাদের আর্মি পাকিস্তানের লাহোর, রাওয়ালপিন্ডি ইত্যাদি জায়গায় হামলা চালায় এবং পাকিস্তানের ডিফেন্স সিস্টেমগুলি ধ্বংস করে দেয়। আর এখন রাতের বেলা আর একটা খবর আসছে, জম্মুতে পাকিস্তানি মিসাইল এবং ড্রোন হামলা চালাচ্ছে, কিন্তু আমাদের ডিফেন্স সিস্টেম সেগুলিকে ধ্বংস করে দিচ্ছে। আর বন্ধুরা, নতুন কোনো খবর আসলে আর একটা ভিডিও বানাবো।